প্রথমে তো প্রণাম। তো আমার বাবা মা কি করতেন বলতে তো আমরা চাষা।
একটু হ্যাঁ,
আমার বাবা তো একজন চাষা মানুষ ছিলেন, আক্ষরিক। মা ওই গৃহবধূ। এই পথে কেন এলাম ওটাও তো অনেকটা টান বলতে হবে। টানটা কীরকম টান সেটা হবে হয়তো আগামীর টান। আধ্যাত্মিক শব্দটা আপনাদের অনেকেরই জানা আছে, আমি খুব একটা মানি না আধ্যাত্মিক শব্দটাকে, তারপরেও ওটা ভিত্তিক ওটার একটা টান হয়তো, বা নাহলে আমি এলাম কেন, এলামই কেন, এটাও তো না। আসলে সবচেয়ে বড় যেটা হচ্ছে সামনে নিয়ে আসতে হবে সেটা হচ্ছে আমার মাথাটা অনেক সময় ঠিক থাকে না। তো বাড়ি থেকে বেরিয়ে মাথাটা এখন আমার যে মানসিক ওটা অনেকটা আমি সুস্থ মনে করি। এটা তো বলে বোঝানো যাবে না। মানুষের সাথে মানুষের সাথে মানুষের যে সান্নিধ্য, ওই যে সন্ধিক্ষণ, ওইটা তো অনেকটা শেখার, অনেকটা জানার, হ্যাঁ অনেকটা শুনছি, শিখছি, জানছি। জীবনটা তো বিরাট একটা কিছু, বিরাট প্রচণ্ড প্রকাণ্ড এরকম একটা বিরাট কিছু, আবার না আবার কিছু নেই। এগুলো থেকে মুক্তির উপায় তো সেই জনজীবনে চলে যাচ্ছ না আপনি। ওটা তো সেই অর্থনীতি, ওই এটা তো আধ্যাত্মিকের সমাধান হবে না, ওটা তো ওইভাবে সমাধান করতে হবে। এটা কি আধ্যাত্মিকভাবে সমাধান হবে? জনজীবনের ওই কান্না হাসি, কান্না, কান্নাটাই বেশি, হাসি নেই। তো কান্নাটাকে আধ্যাত্মিক, ওটার জন্য একতা, ওই সঙ্গবদ্ধতা ইত্যাদি। এটা ভাবাটা তো আসলে প্রাত্যহিক জীবনের অনেকেই তো এটাকে সঙ্গী হিসাবে নিয়ে চলে, গড বলছেন, ভগবান, অনেকের সঙ্গে, অনেকে আবার মানেও না, নাস্তিক ধরনের, অনিয়মিত, নিয়মিত না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ এই বিষয়ে।